আজকে আমির সাহেব আগে কিন্তু এরকম উল্টা পাল্টা কথা বলতো না তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী আমি জানি আমি জানি তার শরীরে এইটি পার্সেন্ট কিছু নাই তার মাথায় কাজ করছে না এই পরিমাণ অত্যাচার করা হয়েছে নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে কেন অবস্থা নেই তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছে একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন একটু শুনেন ভাই আমরা আলেম সমাজ আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই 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 আমাদের রত্ন এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে এক সময় আমি দ্বিতীয় আপনাদের অপেক্ষা করতে হবে এই জন্য ফতুয়া দিয়ে না এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিন সব জায়গায় না ভাই এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে এটা করবেন না ভাই করবেন না আগুন লাগছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে ডানে যাবেন নাকি বানে যাবেন পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন এ নিয়ে দ্বন্দ্ব করেন না এ নিয়ে দ্বন্দ্ব করেন না নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে প্রত্যেকের ভুলের উদ্যোগ কেউ নয়